নয়া ছাত্রীতির স্বরূপ কেন আমাদেরকে অনুসন্ধান করতে হচ্ছে বা নয়া ছাত্র রাজনীতির স্বরূপ এই প্রশ্নে যখন আমরা যাবো তার আগে ছাত্র রাজনীতি কি ছাত্রত্ব কি এই বিষয়গুলো আমাদের হওয়া প্রয়োজন আজকে যদি আমি একটা কথা বলি যে পাঁচ আগস্টের পূর্বে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনৈতিক যে সংগঠনগুলো ছিল তাদের মধ্যকার এমন সুন্দর কোনো আয়োজন সেটা কোনোভাবেই সম্ভব করছিল না আর আজকে আমরা যদি বলি আবস্মিকভাবে পুরোপুরি বিপরীত মেরোতে থাকা ছাত্র ইউনিয়ন এবং শিবির তারা একই মঞ্চে এসে ছাত্র রাজনীতি বিষয়ে হোক দেশের সামগ্রিক বিষয়ে হোক তারা কথা বলছেন এটাও কিন্তু ছাত্র রাজনীতির একটা নয়া শুরু আমাকে কথা বলতে বলা হয়েছে আমি সম্প্রতি ছাত্র রাজনীতির পাটাকুন থেকে বেরিয়ে জাতীয় রাজনীতির পাটাকুনে হাঁটতে শুরু করেছি ছাত্র রাজনীতির সময় কালে আমরা কি দেখেছি ছাত্র রাজনীতি বলতে কি দেখেছি আমরা হলকতে গরু গেস্টু চর্চা এই যে সুপরিচিত স্বাধীনত চক্র আমরা দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গাটাতে ছাত্রলীগ আমাকে পিটিয়ে রক্তাক্ত করেছে এটা ছিল ছাত্রলীগের রাজনীতি অর্থাৎ আমরা ছাত্র রাজনীতির মধ্যে যা বুঝতাম এই যে আমাদের শিক্ষার্থীরা যখন আন্দোলন চলছে তখন নয় দফার কথা আসুক নয় দফায় ছাত্র রাজনীতি নিশ্চিতের কথা আসো কেন এটা আসুক সেটা আমাদের বিবেচনা করা প্রয়োজন কারণ ছাত্ররা দেখেছে হম ক্লাতে ছাত্রলীগ দফান্তারিত করছে কোনো একটা আন্দোলনের জন্য শিক্ষার্থী সেটা অংশগ্রহণ করতে যাচ্ছে ছাত্রলীগ তাকে ধরে নিয়ে গিয়ে যেমন কোন অত্যাচার করা দরকার সর্বোচ্চ রূপে তাদের উপর অত্যাচার করছে আজকে ছাত্রশিবিরের সেক্রেটারি জেনারেল এখানে উপস্থিত আছেন বিগত সময়টাতে ছাত্র শিবির পছন্দ করেন বা ছাত্র শিবিরের কোন কর্মী এই পরিচয়টা দিয়েও এই ক্যাম্পাসে কেউ আসতে পারে না আজকে মেঘ এখানে খুব সুন্দর করে বসে আছে কথা রাজনীতি যে সময় ওই সময়েছিল তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি এই মারধরের হয়েছে অর্থাৎ আমরা যখন ছাত্র রাজনীতির কথা বলতেছি ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা বলতেছি তখন বেসিক্যালি আমরা ছাত্র রাজনীতির যত কুফল ছিল ছাত্র রাজনীতির যত বিভীষিকতায় রূপ ছিল সেগুলো আমরা নিষিদ্ধের কথা বলতেছি আমরা ওই সময়ের কথা মনে করি দুই হাজার উনিশ সালে যখন বুয়েটে আবরার ফাঁদকে পিটিয়ে হত্যা করা হলো তারপরে বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয় আমি কোনোভাবেই ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্যের সাথে এক যখন বুয়েটে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হলো তখনও সাংবাদিকরা যখন আমাকে জিজ্ঞেস করেছে তখন আমি বলেছি যে সামগ্রিকভাবে আমি নিষিদ্ধের পক্ষে কারণ আমাদের দেশে আপনারা খেয়াল করে দেখবেন যখন দলীয় রাজনীতি রাজনীতি বা ছাত্র রাজনীতি যে ফর্মে আপনি নিষিদ্ধের কথা বলেন না কেন বুয়েটের ছাত্র রাজনীতি নিষিদ্ধ হওয়ার পরে আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে ছাত্ররা একত্রিত হয়েছি আমরা বইটির শিক্ষার্থীদেরকে অনেকটা পরে আমাদের সাথে পেয়েছি আমরা বইটি শিক্ষার্থীদেরকে আমাদের সাথে অনেকটা পরে কেন পেয়েছি জানেন কারণ বইটি শিক্ষার্থীরা তারা ভয়ে থাকতো যে তাদের ওপরে ছাত্র রাজনীতি নিষিদ্ধ সে যদি কোনো একটা আন্দোলনে পার্টিসিপেট করে তারপরেও তাকে ওখানে কি করা হবে বহিষ্কার করা হবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ বলতে এইরকম পর্যায়ে পর্যন্ত ভাবা হয়েছে বইটি ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই বক্তব্য সেটা আমি একমত না তাহলে সেটা আমি একমত আমি একমত হচ্ছে ছাত্র রাজনীতির নামে যা করা হয়েছে অর্থাৎ চাঁদাবাজি কেন্দ্রবাজি বড় বড়ুরুম অত্যাচার নির্যাতন ইভেন্ট আমাকে গেস্টরুমে ডেকে নিয়ে আমার ফোন দের করে আমি কাদের কাদের ওখানে লাইট দিতেছি সেটা পর্যন্ত চেক করা হয়েছে আমি একটা ঘটনা বলি এস্তারিক প্রদর্শনের ডিসি ছিলেন

ছাত্রলীগ ধরে গেসে আমাদের ব্যাপকভাবে মার্কল করেছে এটা ছিল ছাত্র রাজনীতির একটা স্বরূপ যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী থেকে এসেছে এই কারণে আজকে এখনই যদি আমরা ভোট দেই যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে কি হবে না ঢাকা বিশ্ববিদ্যালয়ে নব্বই পার্সেন্ট শিক্ষার্থী ভোট দেবে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে এটা হচ্ছে শিক্ষার্থীদের মনস্তত্ব এই জায়গায় হয়ে এসেছে তাহলে সমাধানটা কোন জায়গায় বা আসলে দায়টা কাটে এখানে যারা বক্তারা আছেন তারা অনেকগুলো সমাধান প্রপোজ করেছেন কিন্তু আমি সবসময় যে জিনিসটা ভেবে এসেছি আমাদের ছাত্র রাজনীতির যে খারাপ দিকগুলো আছে যার কারণে শিক্ষার্থীরা সবসময় নির্যাতিত বিপরীত হয়ে এসেছে এই জায়গায় দায় যদি থেকে থাকে সব থেকে বড় দায়টা হচ্ছে প্রশাসনের প্রশাসন কখনোই আমি ছাত্রলীগের বিরুদ্ধে প্রশাসনের কাছে লীগের কোন নেতাকে ডেকে নিয়ে ইভেন সতর্ক পর্যন্ত করে নেই তাদেরকে কোনো রূপ শাস্তি দেওয়া দূরের কথা তো যখন আমাদের প্রশাসন এমন নরবরে হয়ে যায় প্রশাসন যদি ছাত্র রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আছে তাদের লেজুর ভিত্তি করে আমরা বলতেছি ছাত্র রাজনীতি লেজুর ভিত্তি হবে না সেটা আমি যখন ছাত্র রাজনীতি করেছি আমার আমাদের রাজনীতির যে প্ল্যাটফর্ম বা আমার যে সহযোগরা যারা ছিলেন তাদের একটা কমন স্লোগান ছিল যে আমরা দলীয় নেতৃত্বের রাজনীতি করবো না সেই সময়টাতে দলীয় রাজনীতি রাজনীতির সংগ্রামটাও তেমন পরিষ্কার ছিল না এখনো কিন্তু অতটা পরিষ্কার নয় কিন্তু ছাত্র রাজনীতির যে সংগঠনগুলো আছে তারাও দলীয় রাজনীতি রাজনীতি করা যাবে না এই পক্ষে তাদের মতামত তেমনটা ছিল না কিন্তু আজকে যখন আমরা নয়া সড়কের কথা বলছি আজকে ছাত্র ইউনিয়নও দাবি করে গেছে যে তারা কোনো নেতৃভিত্তিক ছাত্র রাজনীতি পড়ে না এবং ছাত্র সেগুলো বলতেছে যে তারা কোনো নেতৃভিত্তিক ছাত্র রাজনীতি করে না আজকে যদি নাসির ভাই এখানে উপস্থিত থাকতেন তাহলে তিনি যদি পরিষ্কার করতেন যে ছাত্রদন দলীয় নেতৃত্বে রাজনীতি করে কিনা তাহলে আমরা একটা জায়গায় আসতে পারতাম অন্তত একটা বিষয়ে আমরা একত্রিত করেছি যে দলীয় নেযত্তিক ছাত্র রাজনীতি আমরা সেটা কেউ করি না সেটা করতে চাই না এখন আমাদের ঠিক করার বিষয় যে দলীয় নেযত্বে বলতে সে কি বোঝায় দলীয় নেযত্বে কোন ছাত্র সংগঠন কখন করছে বলে আমরা ধরে দেবো আসতে যে নাসিম ভাই তারেক নগরের বক্তব্য শোনার জন্য গিয়েছিলেন এই প্রোগ্রামে না এসে এই বিষয়টি আমরা দলীয় নিজবৃত্তি বলতে পারি কিনা সেটা আমাদের একটা তর্কের বিষয় পারে অতএব দলীয় থাকবে মানে মানে এটা হচ্ছে ফাদার পার্টি বা মাদার পার্টি বা আদর্শী বড় পার্টি মেয়ে যেটা বলেছে আদর্শিক বড় পার্টি যেটা আছে যেখানে গিয়ে সাধারণত পরে হওয়া হয় আর এই পার্টিগুলো তারা কি কি করলে কোন অংশ ছাত্র রাজনীতিতে যারা আছে তারা মানতে কোনটা মানতে না এটা আমাদের ঠিক করার বিষয় হয়ে গিয়েছে এটা আমাদের আলাপ হওয়া প্রয়োজন এবং আরো একটা বিষয় এই যে হলগুলো আছে হলগুলোতে যে পরিমাণ নির্যাতন হয় এই কারণে কিন্তু আমাদের মধ্যে ট্রমা চলি হয়ে গেছে যখন ছাত্রলীগ নির্যাতন করতেছিল তখন শিক্ষার্থীরা সবাই এক করছিল ছাত্র রাজনীতি নিষিদ্ধ হতে হবে কিন্তু এখন দেখবেন একটা দ্বিধা বিভক্ত চলে এসেছে শিক্ষার্থীদের মধ্যে শিক্ষার্থীরা মনে করছে আসলে ছাত্ররা যদি নিষিদ্ধ হওয়ার কথা না তাহলে এই যে ফ্রিল্যান্সের অ্যাক্টিভিস্ট যারা আছে যারা অ্যাক্টিভিশন করেন কোনো একটা ছাত্র রাজনৈতিক ব্যানারের যে নাই ছাত্র অধিকারের ব্যানারে নাই ছাত্র শিবিরের ব্যানারে নাই অথবা ছাত্র ইউনিয়নের ব্যানারে নাই এখন যে বৈশ্বিক ছাত্র আন্দোলন আছে এই যে প্ল্যাটফর্মটি আছে এই প্ল্যাটফর্মও হচ্ছে শিক্ষার্থীটা নাই এই শিক্ষার্থীদের যে অ্যাক্টিভিজম করবার যে অধিকার সে অধিকারটুকু আছে কিনা এই কথাটা যদি বলেন তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক শত ভাগ শিক্ষার্থী একমত হবে যে প্রত্যেক শিক্ষার্থীর অ্যাক্টিভিজম করবার অধিকারটুকু আছে তাহলে অ্যাক্টিভিজম করবার যে অধিকার আছে সেটা কোন পর্যন্ত বিস্তৃত হবে এটা কি হলে বিস্তৃত হবে না এটা যে একাডেমিক ক্যারেগা আছে সেখানে বিস্তৃত হবে সেটা নিয়ে শিক্ষার্থীদের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে কেন কনফিউশন তৈরি হয়েছে কারণ আমরা দেখেছি হলগুলোতেই শিক্ষার্থীদের উপরে নির্যাতনটা সব থেকে বেশি হয় এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেই বিশ্ববিদ্যালয়গুলোতে ডিপার্টমেন্টে র্যাগিং হয় অর্থাৎ এই দুটো জায়গায় শিক্ষার্থীরা দেখতেছে যদি কোনো একটা অংশ আমি বলতেছি না ধরেন কোনো একটা ছাত্র সংগঠন যাদের নাম এক্স তারা যদি পাওয়ারফুল হয়ে ওঠে কোনো একটা ডিপার্টমেন্টে নবাগত যে ফার্স্ট ইয়ারের শিক্ষার্থী আছে তাদেরকে ধরে নিয়ে যদি তাদেরকে র্যাগিং করে এই ভয়টা পায় শিক্ষার্থীরা তাহলে এই জায়গায় ছাত্র সংগঠনগুলোকে ওয়াদা করতে হবে এবং তাদেরকে একটা সামাজিক চুক্তিতে আসতে হবে আমরা কোন কোন বিষয়গুলো আর প্র্যাকটিস করব না এই জায়গাটাতে ছাত্র সংগঠন একমত হতে হবে এবং শিক্ষার্থীদেরকে বোঝাইতে হবে কনভিন্স করতে হবে যে আমরা কোনোভাবে আর শিক্ষার্থী নির্যাতনের ভিতর দিয়ে যাব না যদি শিক্ষার্থীরা এটাতে কনভিন্স হয় তাহলে আমার মনে হয় যে বলেই নাই এবং একাডেমিক ক্যালেডায় ছাত্ররা চলবে কি চলবে না এই প্রশ্নের সুগার খুব সহজে করতে পারো আর একটা বিষয় ব্যাপস আমি পার্সোনালি এটা মনে করি যে সারা দেশে যদি ছাত্র সংসদ নির্বাচনগুলো প্রতি বছর হয় আমাদের ট্যাক্সো নির্বাচন হওয়ার কথা প্রতি বছর বসন্ততন্ত্র অনুযায়ী কিন্তু দুই হাজার উনিশ সালে একশো নির্বাচন হলো আঠাশ বছর পরে উনিশে পরে এখন চব্বিশ সাল চলতেছে অর্থাৎ পাঁচ বছর বন্ধ হয়েছে যায় নির্বাচন হয় এখন ধরেন সামনে একটা ব্যবসা নির্বাচন হলো এই ব্যবসা নির্বাচন হওয়ার পরে যদি আরো দশ বছর হত হয় তাহলে আপনারা যত পরিবর্তনের কথা বলতেছেন কোন পরিবর্তনই সাস্টেনেবল হবে না অর্থাৎ একটা জায়গায় একমত হতে হবে ডাকসু জাকসু বা ছাত্র সংসদ নির্বাচন গুলো হতে হবে এবং এই নির্বাচনগুলো প্রতি বছরই হতে হবে এই জায়গা আমাদের সকলকে একমত হতে হবে আমরা যদি ছাত্র সংসদ নির্বাচন গুলো মতো করতে পারি সেক্ষেত্রে আমরা এই যে কালচার চেঞ্জের কথা বলা হয়েছে জাহির ভাই বলেছেন বেদ করেছেন ছাত্র রাজনীতিকে রেগুলেট করার কথা এই জায়গাগুলোতে আমরা কি করতে পারবো একটা সলিউশন আমরা পৌঁছাতে পারবো এবং আমার আরেকটা বিষয় যেটা আজকে এখানে উত্থাপিত হয়নি আমার মনে হয়েছে যে ছাত্র রাজনীতি যেটা করবে ছাত্র রাজনীতির ছাত্র যে শব্দটি আছে ছাত্র কারা এটা নির্ধারিত করতে যে মাস্টার্সের শিক্ষার্থী সেই পরিবার কি ছাত্র নাকি যিনি পিএইচডি করতেছেন তাকে আবার ছাত্র হিসেবে ট্রিট করব নাকি ওই যে শব্দ আছে কথা আছে যে একবারে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করুন সেই কবর পর্যন্ত আমি কি ছাত্র এই কিন্তু আমাদেরকে কি করতে হবে ঠিক করতে হবে অতএব বয়সের ফ্রেম হয় বয়সের ফ্রেমে ছাত্র রাজনীতির একটি জনকে আপনার বেঁধে দিতে হবে অথবা একাডেমিক যে পড়ালেখা আছে সেটাতে আমাদেরকে কি করে দিতে হবে বেঁধে দিতে হবে আমরা যদি আমরা দেখেছি এটা ছাত্র রাজনীতিতে যে যত বেশি দিন ছাত্র রাজনীতিতে তিনি অ্যাক্টিভ থাকেন তত বেশি তার ভয়ানক হয়ে তার প্রবণতা বাড়তে থাকে ছাত্রদের সাথে তার কানেকটিভিটি কমতে থাকে মাস্টার শেষ করার পরে ছাত্রদের সাথে কানেকটিভিটি কমতে থাকে এই জায়গাটাতে একটা রেগুলেশন নিয়ে আসার দরকার আছে এবং প্রশাসনকে দায়ভুক্ত করবার জায়গা জায়গাটি আছে সেটা শক্ত ভাবে করা দরকার বলে আমি মনে আর একটা জিনিস আমার কাছে জানতে চাওয়া হয়েছে যে জাতীয় নাগরিক কমিটি তারা কত আসনে প্রার্থী দিবে জাতীয় নাগরিক কমিটি আসলে কোনো আসনে প্রার্থী দিবে না ছাত্রদের এবং তরুণদের মধ্যে রাজনৈতিক একটা উন্মেষ ঘটেছে বলে আমরা মনে করি একটা রাজনৈতিক দলের আশঙ্কা তৈরি হয়েছে যদি একটা রাজনৈতিক দল হয় এবং সে রাজনৈতিক দলে যদি আমার কাজ করবার সুযোগ হয় আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যেন তিনশো আসনেই প্রার্থী দেওয়া যায় ধন্যবাদ সভাপতি